স্যার গুলি আছে কিনা দেখেন, আবার গুলি আছে কিনা দেখেন।
এটা ছেড়ে দেন না,
দেখেন যিনি অস্ত্র ব্যবসার সাথে জড়িত, ওই নাম কি যে
এই ওরে টিকার চাপ দিয়ে দিয়েন না আপনি, গুলিও তো থাকতে পারে, বোঝেন না কেন?
মজিদ। মজিদ সে বুলেট, অস্ত্র, এই সেগুলো সে নিজের হাতে, সে যেখানে রাখছে সে নিজের হাতে সেগুলো সেখান থেকে বের করতেছে।
আসামি এখন গুরু একটু একটু পিছায় থাকেন গুরু।
না, নিয়ে আসেন।
পুলিশের অফিসে, আনোয়ারা থানা অফিসে।
এই দেখেন,
ভাইয়া, আপনি এই অস্ত্রগুলো কোথায় কোথায় সরবরাহ করে থাকেন?
আমি অস্ত্র সরবরাহ করি না, এগুলো রাখি ঘরে দুইটা আছে,
আপনি রাখেন
নিজে সেফের জন্য থাকে আর কি।
নিজের সেভের জন্য? তো নিজের সেভের জন্য আপনি পুকুর ঘাটের নিচে রাখছেন কেন? এতগুলো অস্ত্র সেভের জন্য তো রাখা, আর এগুলা কি আপনি অনুমোদন নিছেন? মানে কোনো লাইসেন্স আছে আপনার?
না।
সবাই সাউন্ড দিয়েন না, সবাই সাউন্ড দিয়েন না প্লিজ।
তিনজন আরো নিতে পারবেন তো, অ্যাড করতে পারবেন।
স্বাক্ষর দুইজন নিছি,
ও
নিলে এখন নিয়ে ফেলেন, স্বাক্ষর নেবেন।
আর এই যে অস্ত্র সব অনেকগুলো অনেকগুলো
ওই যে অস্ত্র এখনো আপনাদের জন্য তুলি নাই, আপনাদের জন্য তুলি নাই এখন অস্ত্র।
এই যে দেখছেন, দীর্ঘদিন যাবৎ সে বিভিন্ন জায়গা থেকে অস্ত্র সংগ্রহ করে এবং নিজে অস্ত্র তৈরিও করে, কিছু কিছু করে সে বিভিন্ন জায়গায় এগুলো সরবরাহ করে। উনি মূলত চিটংয়ে ব্যবসা করে, ব্যবসার আড়ালে অস্ত্র বিক্রি, বিপুল পরিমাণ অস্ত্র এখানে উনি সংগ্রহ করছে। এবং আশ্চর্য বিষয় হচ্ছে ওনার বাড়ির চারিদিকে ক্যামেরা, এই দেখেন এখানেও একটা ক্যামেরা উনি লাগিয়েছে। এই জায়গায় যে অস্ত্র রাখে এটাকে মনিটরিং করার জন্য উনি এখানেও একটা ক্যামেরা লাগিয়েছে এবং প্রত্যেক রুমে রুমে ক্যামেরা লাগিয়ে সারা রাত মনিটরিং করে এবং অস্ত্র উনি নিজেই এগুলো সাপ্লাই দেয়। বিপুল পরিমাণ অস্ত্র উনি স্কুপ করছে এবং অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম, বাক্স, এগুলো সম্পূর্ণ ছবি ওনার নিজের মোবাইলের মধ্যে প্রিজার্ভ করা আছে।